যাও ভাইয়া, রাজ দাও, রাজ দাও, দেরি করার প্রয়োজন নাই।
আহ শোনা গো আমার।
গান কিনে নাই। মা গো মা, মাশাল্লাহ, তোমার ফেস সুন্দর অনেক, মাশাল্লাহ। যাও যাও, রাজ দাও।
Double kill.
ওরে আমি যদি স্মার্ট হইতাম।
এই কি রে ভাই, এটার কোনো খায়া কাম নাই?
নেই।
প্রাইভেট করে কি প্রয়োজন আছে মিয়া?
ওরে নেট রে, নেট লাগে কিছু কিনতে পারেন। ওরে
First blood.
কি করে এটা আবার কেডা?
ভাই রিভাইভ দেস না রে ভাই।
রিভাইভ দাও না খায়, রিভাইভ ধরো হেডা মিয়া।
এও নক হইছে, আমারও নক করছে। কি রে ভাই, এটার ভিতরে প্যাকেট করার কি প্রয়োজন?
ভাই তুমি কি দুষ্টামি করতাইছো ভাই?
মাইনাস কিটা দিতে কইছি তো। দেখ দেখ দেখ, তোর বাপের কাছে কি আছে বড় বড় দেখ।
মানে কি বলবো, যাই হোক।
লাগবো।
ভালো হয়ে যাও মাসুদ।
এই বট, এই বট, এই বট, এই বট দেখ, এই দেখ, এই দেখ, এটা এটা দেখ, তুই জীবনে দেখছস, এগুলা দেখছস, এগুলা দেখ। এই ভাই নাউজুবিল্লাহ। সাইব ভাই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি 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 বাগি, আমি বাগি, তুমি দাঁড়াও, আমি উড়ি, আমি উড়ি, তুমি দাঁড়াও। আরে মিয়া তোমার কইছি তুমি দাঁড়াও, দূর
না বেটা, এটা হইলো বেটা।
দূর মিয়া, ইজি গেম দূর। এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এই মিয়া, এই এই দেখো, এই এই দেখছো জীবনে? ভালো গেম খেলতেছে না এটা। ওই আবার আটকাইছে। হ্যাঁ ভাই, এ কি ফাড়াইলি রে ভাই। এই ভাই তুমি খেলা নষ্ট করতেছো রে ভাই, তুমি ভালো মতন খেলো, তুমি খেললে খেলো, না খেললে নাই, আমরা খেলতে পারবো, তুমি গুলে আটকাও না ভাই। কি ফাইজলামি সদাই কইছেন না?
First blood. Double kill.
হালা কুত্তার মাথা কা লই লই আইছে আবার ইজি গেম মারায়, মেজাজটা খারাপ করে।
আমার ভুল হচ্ছে।
ভাই চার নম্বর এটাই তুমি কি করে আমার।
Double kill.
মার মার।